সকালের আরেকটি পানীয় যেটা খুবই আমাদের দেহের জন্য উপকারী, সেরকম একটি পানীয় প্রতিদিন সকালে আপনারা পান করতে পারেন। আর এটা আমিও পান করি। দেখুন, এটা হচ্ছে খেজুর। খেজুরটাকে অর্ধেক করে নিয়ে আমি বীজটা ফেলে দিয়েছি। এবার দুটি খেজুর নিয়েছি। এই দুটি খেজুরকে আমি ঘুমানোর আগে মানে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে দিয়েছি। তারপর সকালে উঠে মুখ হাত ধোয়ার পর আমি এক গ্লাস এই খেজুর ভেজানো জলকে পান করব। দেখুন, এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি বা একটু একটু চামচ দিয়ে এটাকে নেড়ে নিলাম ভালোভাবে, যাতে এটা আরও পেস্ট হয়ে যায় একদম নরম তো যেহেতু হয়ে গেছে। এবং দেখুন, এইভাবে এটা করে নেব। এই পানীয়টা পান করলে কি হবে, খেজুরের মধ্যে সুগার প্রচুর থাকে, থাকলেও এটা এতে ফাইবার থাকে প্রচুর। দেখুন, ফাইবার থাকে প্রচুর। এই ফাইবারগুলো আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, ব্লাড সুগারকে মাত্রা নিয়ন্ত্রণ, মানে কি, যদিও এটা সুগার আছে তথাপি এই সুগারটা ব্লাডে যখন শোষণ হয় তখন কম পরিমাণে ধীরে ধীরে শোষণ হয়। এটি একটু দুর্দান্ত পরিমাণে কারণ, এবং এটা নাবিজ বলা হয়। এটি আমাদের দেহে শুক্রাণু পরিমাণ বৃদ্ধি করে, হার্টে কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে এবং ইরেকটাইল ডিসফাংশন, মানে যেটা নুয়ে পড়ে লিঙ্গ সহবাসের সময়, সেটা হতে দেয় না। এটা দুর্দান্ত একটা পানীয়। প্রতিদিন আমি এটা পানীয়টা পান করি, কারণ শরীরকে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য এটি উত্তম একটি পানীয়। এইভাবে আপনারাও পান করবেন।